Hello guys, welcome back to our channel D N Vlog. তো আজকে না তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আর আমাদের পিঠে করতে গিয়ে যে কি অবস্থা হয়েছে তা কি বলবো, তো চলো দেখাচ্ছি যে কি অবস্থা হয়েছে পিঠে করতে গিয়ে। দেখো আমাদের পিঠে বানাতে গিয়ে গিয়েছে, আর গুলার মধ্যে কি অবস্থা।
হাসতেছে আমার দিকে খোলা রাস্তায় কেন হাসতেছে
আরে ও আসলে আর ফেটে গেল, এইটা হলো খুব লোক, এ আসলো আর ফটাস করে ফেটে উঠলো এক্ষুনি। এ ভগবান, এবার কি হবে গুলা কি দিয়ে কি দিয়ে বানাতে হবে?
এখন একটু নিয়ে আসতে হবে। মাসি মাসিরে ফোন কর, মাসি দিয়ে যাবে এখন।
কেন? ওদের বাড়িতে লজ ছাঁচ নিয়ে আসবো।
প্রিয়াঙ্কা দিদাদের বাড়িতে আমাদের কিন্তু পিঠা হচ্ছে। হ্যাঁ, ট্যান ট্যানা পিঠে হতে থাকুক। তো সব কিছু সরিয়ে নিয়ে গিয়ে আমরা একটু মজা করছিলাম যে দেখো চারিদিকের কি অবস্থা, আর বাদ বাকিগুলো তো মাথার উপরে উঠে তারপরে চালে ঠেকে গেছিলো, গিয়ে উনানের মধ্যে সব ঢুকে গেছে। আর এটা এইভাবেই ফেলিয়ে রেখে দিয়েছি এইভাবে। আমি মজা করছিলাম, খুলছিলাম আর বলছিলাম ট্যান ট্যানা ম্যাজিক। আজকে যে কি হলো। তারপরে আবার নতুন করে গুলো গুলো নতুন করে পিঠে করা হচ্ছে। তারপরে তো এই যে পাশের বাড়ির থেকে ছাঁচ এনে নতুন করে আবার গ্যাসে করা হচ্ছে। এটা তো লোহার ছাঁচ, এটা তার মানে উনুনে নাকি হয় না, গ্যাসেই করতে হয়। তো ওইখান থেকে চলে এসেছি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। আর শীতের শুরু, এখন তো পিঠে খাবো বলে মন হয়েছে, এবার যাই হোক করতেই তো হবে। ওটা ফেলে দিয়ে আবার নতুন করে করা হলো সব, ওটার মধ্যে সব ভরে গেছিলো, তো আবার নতুন করে গোলা গুলে আবার করা হলো। আর আজকে যা হলো, আমি তো ফার্স্ট টাইম দেখলাম, আমি আগে কখনো দেখিনি যেরকম করে ফেটে ওঠে। আর তখন তো আমার কাছে ফোনও ছিল না যে তোমাদেরকে দেখাবো। তারপরে দৌড়ে ঘরে গিয়ে তাই ফোনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কার কার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে বা কে কে দেখেছো জানিও কমেন্টের মাধ্যমে। তো এবার এই যে পিঠে আমাদের রেডি, এবার খাওয়া হবে। তো আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।